আসনের সকলের নয়নমণি, বলিষ্ঠ কণ্ঠস্বর, তরুণ প্রতিভার প্রতীক জনাব শিবলী সাদিক এমপি মহোদয়, মঞ্চে আমন্ত্রিত অতিথিবৃন্দ এবং সামনে উপস্থিত সংগ্রামী ভাই ও বোনেরা, আপনাদের শ্রেণী বিশেষে রইল সালাম, আদাব এবং জোহার। ধন্যবাদ আমাকে মঞ্চে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আরও ধন্যবাদ জানাই অধ্যকার মঞ্চ সভার আয়োজনকারীদের। আমি বক্তৃতা জানি না, আমি বক্তৃতা দিব কোনোদিনও ভাবি নাই। সুযোগ যখন পেয়েছি তখন দেশরত্ন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার গর্বিত বাবা, বাংলার সর্বশ্রেষ্ঠ বাঙালি, বাংলা ভাষার রূপকার, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের রেসকোর্স ময়দানে 7ই মার্চের ঐতিহাসিক ভাষণকে স্যালুট জানিয়ে শুরু করছি আমার সংক্ষিপ্ত বক্তব্য। ভাইরা আমার, আমার আজ বক্তৃতা দেওয়ার অনুপ্রেরণা জুগিয়েছে যখন আমার বয়সের মতো 7 বছরের শিশু শেখ রাসেলের নির্মমভাবে হত্যা ইতিহাস পড়লাম। যারা এইভাবে শিশু হত্যা করতে পারে তারা আসলে মানুষ ছিল না, তারা ছিল হায়নার দল। আমরা এখনো পারি নাই বঙ্গবন্ধু আদর্শকে বুকে লালন করতে। যদি লালন করতে পারতাম তাহলে 15 আগস্ট 21 আগস্টের মতো আর কোনো আগস্ট আসতো না। যারা এইভাবে মানুষ মারে তারা কখনো দেশের মঙ্গল কামনা করতে পারে না। ভাইয়ান আমার, আমি কোরআন, বাইবেল, ইনজিল, গীতা, রামায়ণ সহ প্রায় 100 খানা বই পড়েছি। কোনো বইয়ের পাতায় লেখা নাই যে মানুষ মেরে আল্লাহর দিদার লাভ করা যায়। এই কিছুদিন আগে 7 আষাঢ় 2017 তারিখে ফেসবুকে দেখলাম পাকিস্তানের প্রধানমন্ত্রী নওয়াজ শরীফ বলেছেন আবারও 1911 নাকি আসবে। ভাইরা আমার, তাই আপনাদের কাছে আমার অনুরোধ, আর কোনো রাজাকার, আলবদর, সন্ত্রাসীদের এই পবিত্র বাংলার মধ্যে ঠাঁই দিবেন না। ওদের মূল উপড়ে ফেলতে হবে। আর তার জন্য প্রত্যেক গ্রামে, প্রত্যেক মহল্লায় একজন করে মুজিব তৈরি করতে হবে এবং দেশের মঙ্গলের জন্য আন্দোলন চালিয়ে যেতে হবে। আর দেশ যখন হাঁটি হাঁটি পায়ে পায়ে এগিয়ে যাচ্ছে, আর ঠিক তখনই পাকিস্তান দোসরদের সহ্য হচ্ছে না। আমি কোনো দলে হয়ে কথা বলছি না, আমি দেখতে পাচ্ছি এবং মানুষ বলছে আমাদের দেশ আজ আগের চেয়ে অনেক আত্মনির্ভরশীল। ভাইরা আমার, বর্তমান সরকারের প্রতিনিধিরা দেশের উন্নয়নের জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছে। যেমন ধরুন জনাব শিবলী সাদিক এমপি মহোদয়ের উন্নয়নমূলক কর্মকাণ্ডের বর্ণনা দিচ্ছি। নতুন বিদ্যুৎ সংযোগ প্রদান উপজেলায় 700 কিলোমিটার সোলার চার্জের মাধ্যমে আলো জ্বালিয়েছেন 50,000টি পরিবারে। রাস্তা পাকাকরণের কাজ সম্পূর্ণ হয়েছে প্রায় 90 কিলোমিটার। ব্রিজ কালভার্ট নির্মাণ করেছেন প্রায় 55টি। সুইচ গেট নির্মাণ করেছেন 4টি। বিভিন্ন শিক্ষা ও ধর্মীয় প্রতিষ্ঠানকে সোলার বিদ্যুতের আওতায় এনেছেন 500টি। স্কুল কলেজের নতুন ভবন নির্মাণ করেছেন 10টি। মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ মাঠ, কবরস্থান, মন্দির, শ্মশান, গির্জার উন্নয়ন ও মেরামত কল্পে অর্থ প্রদান করেছেন 500টি, যা ছিল দিনাজপুর 6 আসনের এই প্রথম। ইতিমধ্যে হাকিমপুর বিরামপুরে শতভাগ বিদ্যুতায়ন করেছেন। আগামীতে ঘোড়াঘাট ও নবাবগঞ্জে শতভাগ বিদ্যুতায়ন করার লক্ষ্যে কাজ চলমান রয়েছে। সম্প্রতি মিয়ানমারে অসহায় মুসলিম ভাই ও বোনদের পাশে দাঁড়িয়েছেন, বন্যা দুর্গত এলাকার ভাইদের পাশে দাঁড়িয়েছেন এবং সাধ্যমতো সাহায্য সহানুভূতি দেখিয়েছেন, যা ইতিপূর্বে কোনো এমপির পক্ষে সম্ভব হয়ে ওঠেনি। আমার মনে হয় 21 সাল নাগাদ আমাদের দেশ মধ্যম আয়ের দেশে পরিণত হবে ইনশাআল্লাহ। এসব উন্নয়ন থেকে অনেকগুলি আজ হিংসা হচ্ছে এবং মনে মনে ভাবছে যে দেশ কিভাবে এগিয়ে গেল। ভাইরা আমার, আমি শিবসাদিকের পক্ষে ভোট চাইতে মঞ্চে ভাষণ দিতে আসি নাই, আমি ওনার জন্য দোয়া চাইতে এসেছি। উনি আপনার কারো ছেলের মতো, কারো ভাইয়ের মতো। যদি কোনোদিন কোনো কারণে মনে কষ্ট দিয়ে থাকেন, আপনি নিজ মনে করে ক্ষমা করবেন। আর আপনার ছোট বড় ময় মুরব্বী মা বোনেরা দোয়া করবেন। উনি এখন যেমন সবার সুখে দুঃখে পাশে আছেন, সারা জীবন যেন আপনাদের পাশে থেকে কাজ করতে পারেন। ইতিমধ্যে অনেক মেম্বার্স অফ পার্লামেন্টের উন্নয়ন দেখেছি। আশার পরে শুনেছিল, কিন্তু বুড়ো আঙ্গুল থেকে বিদায় নিয়েছে। কিন্তু এবারে উন্নয়নের কথা বলে শেষ করা যাবে না। এই 4 থানাকে মডেলে পরিণত করতে চাইলে শিবসাদিক হাতকে শক্তিশালী করতে হবে, আর আপনাদের পারেন ওনার হাতকে শক্তিশালী করতে। তাই আসুন, এই দেশ আমার, আপনার, এই দেশকে মনের মতো করে গড়তে চাইলে অসুস্থ রাজনীতি ছেড়ে সুস্থ রাজনীতি করি, সকলে মিলে দেশের উন্নয়নের জন্য আত্মনিয়োগ করি, তাহলে এই দেশ সোনার বাংলায় পরিণত হবে। বক্তৃতা দিতে আমারও 30 মিনিট লাগতো, কিন্তু আমার পরে আরো অনেক সিনিয়র বক্তা আছেন। শেষে আবারও সে বঙ্গবন্ধু 7ই মার্চের অধিবেশনকে স্যালুট জানিয়ে শেষ করছি আমার সংক্ষিপ্ত বক্তব্য। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক মেহনতি মানুষের শেখ হাসিনার নেতৃত্বে শিবসাদিকের হাত ধরে।